রাশিয়া আর ইউক্রেনের যুদ্ধের পর প্রায় সমস্ত দেশ খুব সতর্কতা হয়ে গেছে। তাই এখন প্রত্যেকটি দেশ চাইছে যে তাদের শক্তি তার আশপাশের দেশের থেকে যেন বেশি থাকে। তাই প্রত্যেকটি দেশ তাদের সেনাবাহিনীর পেছনে কোটি কোটি টাকা খরচ করছে। তো bangladesh, ইন্ডিয়া এবং পাকিস্তানের মতো দেশ কত নম্বরে রয়েছে দেখার জন্য ভিডিওটি পুরো দেখতে থাকুন। প্রতি বছর পৃথিবীর সবচেয়ে শক্তিশালী দেশগুলির নাম বলা হয়ে থাকে। তো এবার দু হাজার পঁচিশ সালের পাঁচটি সবচেয়ে শক্তিশালী দেশের নাম বলা হয়েছে। পৃথিবীর সবচেয়ে শক্তিশালী দেশ কে এটা দেখার জন্য দেখা হয় যে তাদের কাছে কত সেনাবাহিনী রয়েছে, তাদের কাছে কত আধুনিক আধুনিক হাতিয়ার রয়েছে এবং তার দেশের সেনাবাহিনীর পেছনে কত বাজেট রয়েছে। এছাড়া আরো কিছু তথ্য রয়েছে যা দেখা হয়, তারপর বলা হয় সেই দেশ কতটা শক্তিশালী। তো আজকে আমরা এই ভিডিওটিতে জানতে চলেছি দু হাজার পঁচিশ সালের সবচেয়ে শক্তিশালী পাঁচটি দেশ যাদেরকে যুদ্ধে হারানো খুব অসম্ভব ব্যাপার। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক আজকের এই ভিডিওটি। নাম্বার পাঁচে রয়েছে সাউথ কোরিয়া। সাউথ কোরিয়া দেশটি আস্তে আস্তে অনেক উন্নতি করছে। সাউথ কোরিয়া দেশের সেনাবাহিনীতে প্রায় পাঁচ লাখ পঞ্চাশ হাজার সৈন্য রয়েছে এবং রিজার্ভের সৈন্য রয়েছে প্রায় সাড়ে চার লাখ এবং সেনাবাহিনীর কাছে প্রায় দু হাজার তিনশো একত্রিশটি ট্যাঙ্ক রয়েছে, তিন হাজার একশোটি অন্যান্য যুদ্ধ ভেহিকল রয়েছে, পাঁচ হাজার ছশোটি কামান, ষাটটি গাইডেড মিসাইল সিস্টেম এবং ছশো কুড়িটি হেলিকপ্টার রয়েছে এবং যুদ্ধ বিমান রয়েছে প্রায় পাঁচশো পঞ্চাশটি এবং সাবমেরিন রয়েছে মোট আটটি। নৌবাহিনীতে রয়েছে দুটি এয়ারক্রাফট ক্যারিয়ার সহ তেরোটি ডিস্ট্রয়ার আরও ইত্যাদি। সাউথ কোরিয়ার মোট সামরিক বাজেট হচ্ছে প্রায় আটচল্লিশ বিলিয়ন ডলার। নেক্সট চার নম্বরে রয়েছে আমাদের ভারত। ভারতের কাছে নিয়মিত সৈন্য রয়েছে প্রায় পনেরো লাখ চোদ্দ হাজার এবং রিজার্ভে রয়েছে প্রায় এগারো লাখ পঞ্চান্ন হাজার। ভারতের সেনাবাহিনীর কাছে ট্যাঙ্ক রয়েছে প্রায় চার হাজার ছশো তিরিশটি, অন্যান্য যুদ্ধ ভেহিকল রয়েছে প্রায় এক লাখ, আর্টিলারি ও রকেট প্রজেক্টর রয়েছে প্রায় পাঁচ হাজারটি। বিমান বাহিনীতে মোট যুদ্ধ বিমান রয়েছে প্রায় আটশোটি। ভারতের নৌবাহিনীতে মোট দুটি এয়ারক্রাফট ক্যারিয়ার রয়েছে, ডিস্ট্রয়ার রয়েছে এগারোটি, ফ্রিগেট রয়েছে প্রায় পনেরোটি, মোট সাবমেরিন রয়েছে প্রায় আঠেরোটি আরও ইত্যাদি। এবং ভারতের সামরিক বাজেট প্রায় পঁচাত্তর বিলিয়ন ডলার। নেক্সট তিন নম্বরে রয়েছে চায়না। জি হ্যাঁ বন্ধুরা, আপনি ঠিক শুনেছেন, চীন পৃথিবীর তিন নম্বর সবচেয়ে শক্তিশালী দেশ। চীন দেশের কাছে নিয়মিত সৈন্য রয়েছে প্রায় কুড়ি লাখ পঞ্চাশ হাজার, আর এটাই পৃথিবীর সবচেয়ে বড় সেনাবাহিনী। সেনাবাহিনীর কাছে মোট ট্যাঙ্ক রয়েছে প্রায় পাঁচ হাজারটি এবং সেনাবাহিনীর কাছে অন্যান্য যুদ্ধ ভেহিকল রয়েছে মোট এক লাখ আশি হাজারটি, রকেট প্রজেক্টর রয়েছে মোট সাত হাজারটি। চায়নার বিমানবন্দরে মোট যুদ্ধ বিমান রয়েছে প্রায় এক হাজার পাঁচশো আশিটি। এছাড়া কিছু স্পেশাল যুদ্ধ বিমান ও হেলিকপ্টার রয়েছে প্রায় তিন হাজার তিনশোটি। চায়নার নৌবাহিনীতে মোট এয়ারক্রাফট ক্যারিয়ার রয়েছে প্রায় সাতটি, ডিস্ট্রয়ার রয়েছে প্রায় সত্তরটি এবং ফ্রিগেট রয়েছে প্রায় পঁয়তাল্লিশটি এবং চায়নার কাছে মোট সাবমেরিন রয়েছে প্রায় চল্লিশটি। চীনের প্রতি বছর সামরিক বাজেট প্রায় দুশো সত্তর বিলিয়ন ইউএস ডলার। নেক্সট দু নম্বরে রয়েছে রাশিয়া। এখন পৃথিবীর সবচেয়ে শক্তিশালী দেশের তালিকায় রাশিয়া দ্বিতীয় নম্বরে রয়েছে। রাশিয়ার কাছে এখন নিয়মিত সোলজার রয়েছে প্রায় তেরো লাখ সাত হাজার এবং রিজার্ভে রয়েছে প্রায় তিন লাখ। রাশিয়ার সেনাবাহিনীর কাছে যুদ্ধ ট্যাঙ্ক রয়েছে প্রায় বারো হাজার দুশো আশিটি এবং অন্যান্য যুদ্ধ ভেহিকল রয়েছে প্রায় এক লাখ ছাপ্পান্ন হাজারটি। আর্টিলারি ও রকেট প্রজেক্টর রয়েছে প্রায় ষোলো হাজার দুশো বারোটি। বিমান বাহিনীতে মোট যুদ্ধ বিমান রয়েছে প্রায় এক হাজার পাঁচশো সতেরোটি। এছাড়াও মোট বিমান ও হেলিকপ্টার রয়েছে প্রায় চার হাজার দুশোটি। এছাড়াও রাশিয়ার নৌবাহিনীতে মোট একটি মাত্র এয়ারক্রাফট ক্যারিয়ার রয়েছে এবং রয়েছে পনেরোটি ডিস্ট্রয়ার, এগারোটি ফ্রিগেট। এছাড়াও রয়েছে ছিয়াশিটি করভেট জাহাজ এবং সত্তরটি সাবমেরিন। দু হাজার পঁচিশ সালের রাশিয়ার সামরিক বাজেট হচ্ছে প্রায় একশো ছাব্বিশ বিলিয়ন ডলার। নেক্সট এক নম্বরে রয়েছে আমেরিকা। বর্তমানে আমেরিকা হলো দুনিয়ার সবচেয়ে শক্তিশালী দেশ, যাদেরকে যুদ্ধে হারানো একটি অসম্ভব ব্যাপার। আমেরিকার কাছে নিয়মিত সৈন্য রয়েছে প্রায় তেরো লাখ আঠাশ হাজার এবং রিজার্ভে সৈন্য রয়েছে প্রায় আট লাখ। ইউএস এর আর্মির কাছে যুদ্ধের ট্যাঙ্ক রয়েছে প্রায় পাঁচ হাজার পাঁচশোটি, অন্যান্য যুদ্ধ ভেহিকল রয়েছে প্রায় তিন লাখ পাঁচ হাজার, আর্টিলারি ও রকেট প্রজেক্টর রয়েছে প্রায় চারশোটি এবং বিমান বাহিনীতে মোট যুদ্ধ বিমান রয়েছে প্রায় দু হাজার দুশোটি এবং স্পেশাল হেলিকপ্টার ও বিমান রয়েছে মোট তেরো হাজারটি। এবং আমেরিকার নৌবাহিনী প্রচুর শক্তিশালী, তাদের নৌবাহিনীতে মোট কুড়িটি এয়ারক্রাফট ক্যারিয়ার রয়েছে, রয়েছে বিরানব্বইটি ডিস্ট্রয়ার, বাইশটি করভেট জাহাজ এবং মোট আশিটি সাবমেরিন রয়েছে। আমেরিকার মোট সামরিক বাজেট হচ্ছে প্রায় নশো বিলিয়ন ডলার, মানে পৃথিবীর অন্যান্য দেশের তুলনায় আমেরিকার সামরিক বাজেট কয়েক গুণ বেশি। তাই আজ পুরো দুনিয়াতে আমেরিকা রাজ করছে।